কি ফায়দা হবে? কাল হাসরে আল্লাহ যখন আপনাকে আমলনামা হাতে দিবেন আর বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা, পাঠ করো তোমার আমলনামা, আজকে তোমার হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট। ওই সময় কিছু লোক ওই আমলনামা হাতে নিয়ে খুশিতে বাগ বাগ হয়ে যাবে, আর কিছু লোকগুলো চিৎকার করে কাঁদতে থাকবে, তার চোখে দিয়ে পানি ঝরতে থাকবে, চিৎকার করবে, মালিক জমিনে তুমি আমাকে পাঠিয়েছিলে, আমি জমিনে যতদিন ছিলাম নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, মসজিদ বানিয়েছি, তোমার ঘরকে আমি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি, তোমার রাসূলের ঘর মাদ্রাসা তৈরি করেছি, আমি মানুষকে ভালো কাজ করেছি, অসংখ্য মানুষকে আমি দান খয়রাত করেছি, মানুষকে দেখায়া দেখায়া মাইকে ঘোষণা দিয়ে আমি দান করেছি, যেই দান করার পরে মানুষের পায়ের তলায় পিষে সাতশো সত্তর জন মানুষ পর্যন্ত প্রাণনাশ হয়েছে। আমি এই পরিমাণ দান করেছি মানুষকে জানানোর জন্য। আমি নামাজ পড়তাম না, আমাকে মানুষ স্লোগান দিত অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়তাম না একক তো, এই ঘোষণা দিয়ে জমিনে করেছি, এত কাজগুলো করলাম, কিন্তু আমার আমলনামা আজকে ফাঁকা কেন, শূন্য, কিছু নাই। ও ভাই, আলোচনা থেকে কি শিখবো? কিছু নিতে তো হবে। সেখানে তখনকার সময়ে আল্লাহ বলবেন, তুমি কি জানতে চাও আমার কাছে? আমাকে তুমি চ্যালেঞ্জ করো নাকি? কিতাবে লিখছে না, বলেন আল্লাহ না না না, তোমাকে চ্যালেঞ্জ করার পাওয়ার আমার নাই, আমার খুব ভয় হচ্ছে, এরপরও জানতে ইচ্ছা করে, আমার তো আমলনামা কিছুই নাই, আমার স্থান তো জাহান্নামই হবে, কিন্তু আমার জানতে ইচ্ছা করে আমি এত কিছু করলাম, আমার আমলনামা ফাঁকা কেন? আল্লাহ বলবেন, তুমি জানতে চাও তাহলে পিছনের দিকে ফিরে দেখো, তুমি জমিনে নামাজ পড়তে ঠিকই, কিন্তু মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছিলে, রাস্তা দিয়ে হাঁটতে আর মনে মনে ভাবতে লোকজন আমাকে বলুক নামাজি, আর দুনিয়াতে আমাকে নামাজি ডেকে ফেলেছে, সুতরাং নামাজের কাজ এখানেই শেষ। তুমি যখন ওয়াজ করতে তোমাকে বড় বক্তা বলবে আর বলবে তোমার স্পিকিং পাওয়ার খুব ভালো, তুমি ভালো ওয়াজ করতে পারো, দুনিয়াতে আমি আল্লাহকে খুশি করার জন্য তুমি কথা বলো নাই, দুনিয়াতে তোমাকে ভালো বক্তা ডেকে ফেলেছে। তুমি যখন হজ করেছিলে রাস্তা দিয়ে হাঁটতে আর মনে মনে ভাবতে আমি যে হজ করেছি লোকজন আমাকে হাজী সাহেব বলে ডাকবে, আর তা যদি না ডাকতো তুমি রাগ করতে, তুমি ধমক দিতে, এই তুমি আমাকে হাজী সাহেব ডাকতে পারো না, এই যে তুমি করেছিল, তুমি আমি আল্লাহকে রাজি খুশির জন্য করো নাই, তুমি মানুষকে ডাকার জন্য দেখানোর জন্য তুমি হজ করেছিলে, লোকজন তোমাকে রাস্তা দিয়ে হাজী সাহেব ডেকে ফেলেছে, এটা এখানেই শেষ। এরপরে তুমি যখন মসজিদ করেছো, মাদ্রাসা করেছো, লোকজন তোমাকে বলতো এই লোক বড় দাতা, এই লোক বড় এরকম করে প্রতিষ্ঠান করনেওয়ালা, মানুষকে দেখানোর জন্য দান করাত করতে এইগুলা মানুষ তোমাকে ডেকে ফেলেছে। যা তুমি করেছো তুমি আমি আল্লাহর, আমি রব্বে কায়নাতের জন্য করো নাই, তুমি মানুষকে দেখানোর জন্য করেছো। লোক দেখানো ইবাদত শিরকিয়াতের সাথে সম্পৃক্ত।
এবার বলেন, কেউ যদি শিরিক করে আল্লাহ তাকে মাফ করবেন? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর কোরআন থেকে আল্লাহ বলেছেন সব গুনাহ মাফ করা হবে। তুমি মানুষকে দেখানোর জন্য ইবাদত করেছো, শিরকিয়াতের সাথে সম্পৃক্ত, মানুষকে দেখানোর জন্য দান করেছো, শিরকিয়াতের সাথে সম্পৃক্ত, মানুষকে দেখানোর জন্য মসজিদ করেছো, শিরকিয়াতের সাথে সম্পৃক্ত, মানুষকে দেখানোর জন্য মাদ্রাসা করেছো, শিরকিয়াতের সাথে সম্পৃক্ত, মানুষকে দেখানোর জন্য উত্তম ভালো কাজগুলো করেছো, সমাজ বিনির্মাণের জন্য কাজ করেছো, লোকজনকে দেখানোর জন্য শিরকিয়াতের সাথে সম্পৃক্ত যতগুলো কাজ করেছো তুমি শিরকিয়াতের সাথে সম্পৃক্ত করেছো, তোমার তো ঈমান সেখান থেকে বিলীন হয়ে গেছে। এবার দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যতই তুমি ইবাদত করো তোমার তো আমলনামা ফাঁকা থাকারই কথা। ঈমান হলো মৌলিক জিনিস, এক এক নাই। এবার বলেন, তার যদি ডান দিকে শূন্য দেওয়া হয়, যদি একটা থাকে কোনো লাভ আছে? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শূন্য দিতে দিতে ভরাট করে ফেলবে, এই শূন্যর কোনো দাম আছে? নাই। আমাদের এখানে বিএসসি টিচার আছেন, অঙ্কের ভালো মাস্টার, উনি বলতে পারবেন শূন্য তার যদি এক না থাকে তার ডান পাশে যতই শূন্য বসান যেমন কোনো ফায়দা নাই, কোনো লাভ হবে না। ঠিক তদ্রূপভাবে সওয়াব পাওয়ার পূর্ব শর্তের নাম হলো ঈমান। এবার বলেন, যদি ঈমান না থাকে জান্নাত পাওয়ার সুযোগ আছে কিনা? আছে? কখনো নয়। আমি যা করেছি যদি আল্লাহর জন্য করতে হয় তাহলেই তো ফায়দা। কার জন্য করব? আল্লাহ শিখিয়ে দিয়েছেন, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি যা করবে হে নবী আপনি ঘোষণা দিয়ে দিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র হবে কার জন্য? আওয়াজ করো না, কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং আমি আপনাদের বলতে চাই, আবার এমনও কিছু হবে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আল্লাহ রাসূল কি বলেছেন? অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কোন কোন লোক খুশিতে বাগ বাগ হয়ে যাবে আমলনামা পেয়ে, আর বলবে মালিক আমি কি কাজ করেছি, আমি তো ভালো করে নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, হজ করতে পারি নাই, আমি ভালো কিছু করি নাই, কিন্তু কোন আমল আমার এত কিছু হয়েছে, আমার আমলনামা আমল দিয়ে ভরপুর হয়ে রয়েছে। মালিক জানতে আমার খুব ইচ্ছা করে।